আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন।
সবাই অনেক ভালো আছেন। খালামণি কি
চলে আসলাম নতুন আরো একটি ব্লগ নিয়ে। আর আজকে হচ্ছে আমাদের রং খেলার আয়োজন শুরু হবে। রং খেলার জন্য হচ্ছে আমরা প্রিপারেশন নিতেছি, কিভাবে আমরা ডেকোরেশন করব, সাজাবো, সেইগুলাই হচ্ছে আমরা করতেছি।
আমাকে এমনি ভাঙিয়ে দাও,
আর গতকালকে হচ্ছে আমাদের রং খেলা হয় নাই, একমাত্র এই পেপারগুলোর কারণে। এগুলো হচ্ছে আমরা খুঁজে পাই নাই। অবশেষে অনেক খোঁজাখুঁজির পরে আমরা পেয়েছি, তাও পেয়েছি আমরা কালারিং পেপার পাইছি। এখন এটাকে আমরা আমাদের মাথার ব্রেন খাটিয়ে আমরা হচ্ছে পতাকার মতো বানাইতেছি।
এই পেপারটা দিতে ভালো,
তো এগুলা দিয়ে হচ্ছে আমরা এখন সাজাবো। তারপরে হচ্ছে আমাদের রং খেলার আয়োজন শুরু হয়ে যাবে। বারোটার দিক দিয়ে শুরু হওয়ার কথা ছিল, বাট হবে না যেটা দেখা যায়। এখন মনে হয় এগারোটা বাজে গেছে গা, এখনো সাজানো হয় নাই। আর ওই পাশে রান্না বান্না শুরু হয়ে গেছে। আর এদিকে আমাদের হাঁড়ি পাতিল চেয়ার টেবিল সবকিছু চলে আসছে।
বেশি পাতলা তাহলে সুন্দর হবে না,
তো সবাই আমাদের সাথে থাকবেন আর দেখবেন রং খেলার অনুষ্ঠানটা আমরা কিভাবে করি।
ঠিক আছে?
আসলে সবাই মিলে একটু মজা করবো এতটুকুই।
চারটা করে দাও, বেশি করে বেশি মোটা হবে, ঠিক আছে? হয় যে এতটুকু করে দাও। হুম, কি
আল্লাহ রে।
আমি একটা সালাম দিই না?
তাই না থাকলে তো আসি।
তুই কি আনতে গেছিস? এই যে
তো এদিকে হচ্ছে এই যে পেপারগুলো কাটা হইতেছে, আর এগুলো এখন হচ্ছে এই রশির মাঝে এগুলো আঠা দিয়ে লাগাইতে হবে।
আপাতত পরে আবার আরেক আরেক লিস্ট দিই, হ্যাঁ ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে,
বেশি বেশি করে
ধর না, ধর না, ধর না, ধর ধর না, ধরতে থাকো তুমি, একসাথে ধরে রাখো। হ্যাঁ কতক্ষণ? সরো সরো সরো, আমি বলি।
একটা লাগাই দেখাই দে।
আল্লাহ বাচ্চা নিলে কিন্তু দেখো রান্না বান্না মাছ হ্যাঁ জায়গা করতে দিচ্ছি যে হ্যাঁ একটা কাটাও
মাথা কটা উড়ে রাখছে, মিয়া গো দিছে, মিস্ত্রি গো দিছে, বাল তোমরা খাইবা কেমনে?
মিস্ত্রি খাইছে কি বাদ দেখাইলো খালি দুই
আরে ক্যামেরা চলতেছে।
এ এত পেশাল পারেন না তো,
মিয়া ওই যে স্বামী মরা খাইছে না,
আল্লাহ মুস্কান স্যার
খালি দুই বেটা ভাত খাইছে।
দেখেন দেওয়া হইবে, আবার আবার দিবা, নাহলে কিন্তু লগত শুকাই যাবে। হ্যাঁ এই যে দেখো, এই যে দাও, দাও, এই যে না,
দেখ কেমনে লাগাবো। আচ্ছা এক কালারে দিব, এত হানি
না এক কালার দিবা না, চার পাঁচ কালার দিবা, বা বাইরের লগে দিবা,
লাগে না তো, গন্ধ
মাছি খাওয়াই দিলে শাক বাটিয়ে দিলে
লেগে যাবে, ঠিক আছে?
বাড়াটা দিত তাহলে সুন্দর আড়া করা হলে
ইয়াটা
লাগবে না।
এক মজাই দেখা
কি একটু তাহলে একটু ই করো, মদরা গুলো দাও, কাটতে কাটতে তুমি দিয়ে এ লতা মদরা মধ্যে কেমন করে?
ময়দা গলাইলে কেমনে দেয় ময়দা গলায়? ময়দা কেমনে লতা রানতে হইব, এই যে ইয়াটা লাগে না, ময়দা গলাইয়া কেমনে গলায়?
পিন আছে, পিন আছে, পিন মিশিং লামিয়া পিন আছে,
এতগুলা পিন মেশিন পাবি কোথায়?
কুদ্দুস আছে পিন। তো মোটামুটি এক লাখ লাখ করতে গেলে অনেক সময় লাগতেছে।
এক লাখ লতা আমরা কি করতেছি?
আবার রশিগুলো আছে,
হ্যাঁ আমরা কি করতেছি? এক লাখ বলা
তাহলে
তোমরাও তত্তাছো তো।
করতে থাকি এদিকটা। লতা একটু সাহায্য করতে ছেলের কারো কাছে দিয়ে আয়, তুই না আইলে হইব না।
উঠতে গেছি দেখো,
ওর পোলাই বেড়া মাইয়া লইলে বেকে রাখে।
আমার একটু বইটা বইটা দেন আপনারা। মুস্কান জুতা খোলো, এখানে বসো, এসে দাও, এখানে বসো, এখানে বসো। একটা বাড়ি নিয়ে হোক, বাড়ি নিয়ে হোক, ঠিক লাগে একটা বাড়ি নিয়ে হোক ঘর থেকে। হ্যাঁ এটা এটা রাখবো, একটা বড় একটা জালি নিয়ে হোক যাও। হ্যাঁ গামলা আছে আছে।
এককালে মুসম মুসম করছে, একটা জামাই জামাই ভাব ধরছে।
কেডা?
আমনে
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
তুমি ধরে গেছে আল্লাহ।
একটা জামাই জামাই ভাব ধরছে, কাম করে না।
লাই বানাইছে? লাই, লাই বানাইছে?
পোল্ট্রি দিয়া ওই যে
কি অবস্থা?
লাই বানাইছে?
না বানাতে গেছে মাত্র। এখানে বসো, এখানে বসো, এখানে বসো, বসে বসে দেখো। আমাকে বইটা বইটা কে দিল? মিম আসছে, বাবা মামা আসছে, আর ওই পাশে সে রান্না করতেছে, দেখতে পাচ্ছেন। এটা ধরেন, এটা ধরেন না। হ্যাঁ তুমি একটা বাড়ি নিয়ে হোক যাও, তোমরা গামলা নিয়ে হোক রাখার জন্য যাও। এই এই বসো বসো বসো।
মুস্তা জুতাটা নিচে থুইতে হয়।
আদিয়ান ওকে নিয়ে একটু রাস্তা দেখে খেলতে আসো, হ্যাঁ তোমার পর। এই এই বজ্জত নেই তো এটা ঘুরিস না, যা।
ভয় কি বলে
তোর ওই জন্য বাস করে। হ্যাঁ আচ্ছা বল বল বল।
একটাই আমরা ফাঁকা ফাঁকা করে লাগাই দিবি, এখানে ওরা একটা দিব, একটা দিব, হয়ে যাবো।
হ্যাঁ ফাঁকা ফাঁকা দিতে ওই সব পেপার কাট না, এডি ওই যে
এত এত ইয়া না, এত ঘন না।
ওরে দেন না
আড়া দিয়ে এডি বাপ, এডি বাপ বসে এডি ওয়ানাই চালা দেয়।
বড় তুমি বড় কেন দিতে?
গাম দিয়া লাগেছে না?
হ্যাঁ হ্যাঁ
গাম দিয়া এটি লাগবে না বেটা।
এডি বাপ
এটা আরেকটা আছে মিমি, এটা এই ধরো।
গোলাপি দে, গোলাপি কই?
কই লাগাইছে?
গোলাপি অন্তর কারে নেই, মানে দিতেছে গোলাপি কালার।
এটা পলি লো, একটা পলি দে,
পলি লাগবে না রে ভাই,
তুই দে দেখ আমি দেখাই।
পলি অনেক
পলি দে, পলি দিয়া আরে পলি দেন না, টান দিয়া
সাদা পলি আছে
তুমি কইছো?
গোলাপিটা ধরো।
সাদা গোলাপি একটা হইলেই হয়।
একটু তাকাও দি, একটু তাকাও, একটু তাকাও।
এই কাগজ হইব নি দেখেন,
এ সাদিয়া, একটু তাকাও দি।
এই যে পেপার হইব নি,
কাগজ না, পলি, পলি।
পলি
প্লাস্টিকের কাগজ লাগবে।
হুম, কাগজ কয়টা করে আনছো?
পঁচিশ টাকা
যা আনছো হয়ে যাবো।
পঁচিশটা করে এক এক কালারে।
পঁচিশ টাকা পঁচিশটা না তিরিশটা করে এক এক কালার।
এত বেশি আনছো অতিরিক্ত, তার কয়া কয়া দেওয়া হয়েছে করে রাখে না, দশটা করে পনেরো করে বেশি আনলে
তোমার কইলাম দশটা করে আনবা।
হ্যাঁ এগুলো কাজ আগে করা ঠিক আছে।
এই
এক দিকে জিগিয়ে আনছি, এরা কইছে একশো কথা।
কে রাখেছে?
কে তোমার একটার মধ্যে থেকে চার পিস বের হইতেছে, তোমার এটা আইয়া নাই?
যে কইছে
চার পিস না তো আট পিস বের হইতেছে একটা ইয়ে থেকে।
হিসাব নাই।
না চার পিস।
কেন চার পিস বের হবে?
এই যে
চারটা কোন হচ্ছে? হ্যাঁ, এই যে দুইটা দুইটা চারটা, চারটা চারটা আটটা,
আমরা হিসেব করে আনছি চার পিস, এই লেগে পাঁচটা লাগছে।
একটাতে আটটা হইতেছে। তোমার কি এই ইয়েটা নাই?
দেখেন প্রথমে এই লেগে পাঁচটা লাগছে।
চলো
এই এই মুরসালিন আটকেটো না, মুরসালিন আটকেটো না।
মুসালিম
এনে বসো, এনে বসো, আপনি এখানে বসো ভাইয়া, তুমি বসো, তুমি লেখো লেখো। এই মুসলিম এদিকে
এই গোলাপিটা দে।
গোলাপি পেপার কারে?
গোলাপি এই যে কাটছি কাটছি। আল্লাহ রে, এটি ঘুমাইছিল, ভালো আছিল রে।
নিমুখে ওর উপরে আয়।
ছোট হয়েছে এই মোটা কাগজ আর এই রশি লাগে পাড়ের রশি।
পাড়ের রশিতে লাগিয়া জায়গা,
একশো বার করার পরও যদি এই এরকম কাম না করতে পারে, আবার একটা মোটরসাইকেল, দুটো মোটরসাইকেল নিয়ে বুম বুম করে, এমনি বোঝা।
খালি মোটরসাইকেল
এই কথা কই হইবি না, বুঝছো?
এই আমার এক এক কালারের ইয়ে দাও।
মুসালি নদী কাজ করতেছে।
দুইটা মোটরসাইকেল না বউ কামের মানুষ না একজনও। এই ধরো, এই জন্য
কয়জন লাগে? কা কয়জন দা কাম করাইছি আমরা?
মাসুদ আরো পাতলা
একবার করছে এটু এটু করতে করছে, এই করছে। কয়জন দা কাম করাইছি? কয়জন লোক করছে এটা কর এটা কর।
কাম আমরা দুজনেই করছি,
তাহলে
এই পেপার কি করছে?
সব কালার করছি।
চার কালার আনছে হাতে, যেটা যেটা
সব কিছু রেডি করে দিচ্ছি, তাও মানুষ কাম কাজ রশি চিকন টানতে বলছি,
হুম, এক একটা এক এক কালার বের করো টানতে।
মুস্কান মাসে মুস্কান মুস্কান মাঝখানে যা।
চিকন না কারণে এটা টান দিলা এই কাগজ দেখো টান দিলা।
কারে মাসুদ?
মাসুদ একটা ছবি তোল সবার। রশি আবার ওই পাশে না, রশি আবার আরেকটা পেঁচা রশি হয়ে গেছে।
এই ছোট রশি তো হবে না, বড় রশি লাগবে। আরেকটা বড় রশি আন।
আর বড় রশি এখানেই তো বড়টা।
এইটাতে কিচ্ছু হবে না, আরো লাগবে।
আর আনছস নি? আরো আছে রশি নাই? এই দিদি আপনি করতে থাকে।
ডাবল করে দিতে
এই গামলা ভাত হইছে না, যেই ভাত গামলা ঢালবো, এই গামলার ভাত ওই ভাতের মধ্যে দিয়ে লাইতা শক্ত হয়ে যাবে।
ওই ভাতের উপরে ঢাললে ওই ভাত ই হয়ে যাবে।
না, এটা তো দিয়া সূত্র দিলে ভালো হইবে বেশি।
আইলে নিলে এখন পোলান সব কটা গেছে এখান থেকে।
ওটা জানতো না, ওটা কলের পানি বা
কলের পানি হলে কি হইছে? বাকি খারাপ কি? ওই ব্যাগগুলো ভরছি।
চারপাশে দিছে না আমার কোনা।
এন্দা লাগাই।
ওইটা হচ্ছে থাইকে যে বই ঠান্ডা ভাত খাইবে না কি হইছে?
দেন দেন,
এটা খুইলা নিয়ে যাবে না এক জায়গায়?
নিয়ে যাবো দিয়ে খুললা।
হুম,
ওট মাছ তো যদি
খুললা এটা এক জায়গায় রাখো। ইজি রেখে দিবা।
তো এটা সাজানোর জন্য হচ্ছে সবাই ই করতেছে, কিন্তু এত সময় লাগে কারণ এই পেপারগুলো হচ্ছে কাটতে হয়েছে, তো এই জন্য হচ্ছে অনেক টাইম লাগতেছে।
কি বুঝছি কি বুঝছি বুঝছো? আবার অমনি উঠাইবা, প্যাঁচ লাগবো না।
এদিক দিয়ে এই কয়েকটা সাজানো হয়েছে আর বহুত পড়ে আছে, তো ভাবতেছি এগুলো কখন সাজানো হবে। এই যে দেখেন কতগুলো এখনো পেপার, যেটা টানানো হয়েছে ওটা খুললা।
ওই যে মিম করছিল না, এখানে লম্বা লম্বা করে টানাইতে হেলেই ভালো হইতো না?
এখানে জায়গা কম না, অল্প একটু জায়গা না।
হুম।
এই বাসার থেকে ওই এনে ওই জানলায় মাসুদ, এখানে টানাইও না, খুইলা এই বাসার থেকে ওই জানলায় লাগাইবা।
হ্যাঁ ঠিক আছে।
কি পেছে গেছে কি দেয় না দেয়
আরে আপনি আর বুঝবেন না।
একটা করে বান্ধব বান্ধব এনে
আর এদিকে যে ভাবি রান্না করতেছে,
হেন্দা উঠবো, হেন্দা দিয়া থাকে আবার কোন তারে দিছে ব্যাগটা
ভাত বসাই দিছে।
বুঝতেন তাহলে এত তাড়াতাড়ি পড়ে
বলতে বলতে এই বেটি কি
বেগাও তার হবে তোর আব্বাই নিয়ে যা।
কাটে নাই আর কি আনামি রেখে ছেড়ে দিছে পেছাই পেছাই
আরে এত কষ্ট করে লাগায় খুলে লাগে।
এটা আগে ধরে সুন্দর করে এক দাঁতন গিটি দিয়ে ওখানে কাটে আবার এই দাঁতন দিয়ে আবার এই এক দাঁতন সাফাই
ও এটা কি এই থাকবো? হুম
সব টানা, সব টানা লাগবো, খাল লাগবে না ভাইয়া। আরে পোলা পান্ডে
লাগবে মাইনে, সব লাগবে। সেটা এগুলো মোটা কাগজ তো ছুটবেই, কিছু করার নাই। রশিটা কই? হাই হাই এমন কে
মুস্কান করছে
হয়ে গেছে।
মুস্কান তাই লই না এই জায়গায়।
করে থুয়ে গেছে।
এ সব কিছু আমার মাইয়ের নাম দেখা মুস্কান করছে, ওরা আইলে এলে মুস্কান করছে। আর এই বাতিগুলো কি বন্ধ করবো না? মরিচ বাতিগুলো যে জ্বলতাছে
বন্ধ করে দাও, সুইচ করে দাও,
কেমনে করান জানি কইতে পারি না।
অফ করে দিবা।
কোন তো না গাড়ি কই আয় এই যে যাতান বা এখন আছে নাই না একলা হেন দিবা হেন্দা কিছু দিয়া কাট দিয়া হ্যাঁ চাবর অমনি অমনি
ভাইয়া আপনি ওই খামে থেকে বান্ধেন, ওই খামে থেকে আহেন, ওন থেকে বান্ধেন, তারপর এককালে ওই ঘরে ওই কোনায় করে নেন। হ্যাঁ ওই খামে থেকে বান্ধেন। হ্যাঁ এমনি কয়েকটা পেঁচালান তাইলে এই সুবিধা হইব।
বন্ধ হয়েছে, লাইট বন্ধ হয়েছে।
হ্যাঁ
ওই লাইন সবাই বন্ধ করলো।
কি দরকার, একটু পর তো জ্বালাই দিয়ে
একটু বাজার দিনে কি দেখা যায়?
একটু পরে জ্বালাইতে হবে না, দিন তো শেষ।
এটা একবারে ওই জানলার লগে ফেলা।
মাসুদ এইখানে, এইখানে মাসুদ,
এই সাইডে নিয়ে আস।
নিচে নিচে নিচে
উঁচা কল,
এটা নিয়ে আসো ওদিক থেকে, নিচ দিয়ে। হ্যাঁ
উঁচা কল।
দাও, কি করলা? ছেড়ে দাও।
আমার মাটি দিতে।
কি সব ওয়ার্ড ইউজ করে এই ছেলেটা। আমার মাঝে মাঝে মন চাই করে কানের নিচে
হ্যাঁ বাবা, দেখে সেটা দিদি।
সাদিয়া ফুপি কবে রং খেলার বগো?
কি বাবা, এখন এই রং খেলা শুরু হয়ে যাইব। তুমি রং খেলবা? আচ্ছা,
আবার দিল নিচে।
আপু ডাকে, আপু ডাকে, পরে দিব। পারবো।
তো এখানে কতগুলো করে রাখছি
মা
দেখতে পাচ্ছি, অনেকগুলো সুইটা যেতেছে কারণ
মুখে দিয়া দানা হাওয়া দি।
কি সিস্টেম দেখছো?
আটটা ফাঁক দে, আটটা ফাঁক ফাঁক করে দিস. হ্যাঁ বেশি হয়ে যেতেছে, এক সাইড থেকে করে দে, এক সাইড থেকে করে দে।
এই আগে থাকতে এত এত আড়া উড়া দিস না, ভালো করে আড়া দে। আর এই যে পড়ে যাচ্ছে না।
কে জানে।
উপরে উপরে।
হুম।